হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে space Lifestyle এর নতুন একটি আউটলেটে। এটা কিন্তু মোহাম্মদপুরে একেবারে নতুনভাবে উদ্বোধন হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে space Lifestyle এ ইম্পোর্টেড কী কী কালেকশন আছে এবং এক্সপোর্টেড কী কী কালেকশন আছে। এছাড়াও ওনারা কিন্তু একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছেন এবং একটা মেম্বারশিপ কার্ডের ব্যবস্থাও রেখেছেন। আমি সরাসরি চলে যাব হচ্ছে ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, মেম্বারশিপ কার্ড এবং ডিসকাউন্ট সম্পর্কে যদি আমাকে একটু বিস্তারিত বলতেন।
আচ্ছা, মেম্বারশিপ কার্ডটা ডিসকাউন্টের বিষয় হচ্ছে যে আমাদের এখন আজকে হচ্ছে 5 তারিখ, 5 তারিখ থেকে আমাদের 10 তারিখ পর্যন্ত অল প্রোডাক্ট হচ্ছে 20% ডিসকাউন্ট চলতেছে যে কোনো প্রোডাক্টে।
আচ্ছা,
আর অ্যাক্সেসরিজের ক্ষেত্রে তো এটা জানেন, অ্যাক্সেসরিজ কেউ ডিসকাউন্ট দেয় না এমনি।
হুম হুম
বেসিক্যালি যেটা আমাদের এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের লেডিস কিডস অ্যাড হয়েছে। আপনারা অনেক দিন থেকে কাস্টমারকে দেখাচ্ছেন কিন্তু ওনারা লেডিস কিডস পায় নাই, এখন থেকে লেডিস এবং কিডসের জোনটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওগুলো কি এক্সপোর্টের থাকবে না ইম্পোর্টের থাকবে?
ওখানে দুইটাই থাকবে, ইম্পোর্ট এবং এক্সপোর্ট দুইটাই থাকবে।
এক্সপোর্ট ইম্পোর্ট দুইটাই থাকবে।
জি জি, ইম্পোর্ট এক্সপোর্ট দুইটাই থাকবে আশা করি।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে মেম্বারশিপ কার্ডের যে সিস্টেমটা আছে, মেম্বারশিপ কার্ডে আমাদের সিলভার কার্ড যেটা ছিল এটা 50,000 টাকা কেনাকাটা করলে আমরা 10% ডিসকাউন্ট দিতাম।
হুম আচ্ছা,
এই অফারটা হচ্ছে এই মাসের জন্য পুরো মাস জুড়ে। আপনার যদি মাত্র 5,000 টাকা কেনাকাটা করে তাহলে আজীবন গ্যারান্টি পাচ্ছে এটা 10% আমাদের যে কোনো আউটলেটে, যে কোনো আউটলেটে।
10% ডিসকাউন্ট পাবে যে কোনো আউটলেট।
আর এইটাতে হচ্ছে যে আমাদের 1 লাখ টাকা কেনাকাটা করলে 15% ডিসকাউন্ট দিতাম। আমি এখন 50,000 টাকা যারা একসাথে কেনাকাটা করবে তাদের জন্য 15% ডিসকাউন্ট থাকছে। আর 1 লাখ টাকা কেনাকাটা করলে হচ্ছে যে আপনার 20% আজীবন, হ্যাঁ 20% আজীবন, এটা আজীবন।
20% ডিসকাউন্ট থাকবে আজীবন। আচ্ছা, সেক্ষেত্রে যদি কখনো কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে কোনো ব্যবস্থা?
কার্ড আমাদের এটা সব সফটওয়্যারিং করা আছে, এখানে কার্ড নাম্বার দেওয়া আছে, প্লাস হচ্ছে যে ওনার নাম্বার দেওয়া থাকবে আমাদের এখানে এন্ট্রিতে।
আচ্ছা,
আমরা যে কোনো অফার থাকুক, যে কোনো সুযোগ সুবিধা থাকুক, আমরা এখানে ওনাদেরকে মেসেজ করে দিব। প্লাস হচ্ছে এই কার্ড ওনারা যদি ক্যারি নাও করে ওনাদের শুধু নাম্বারটা হয়ে গেলে হয়ে যাবে, আজীবন থাকবে।
তবে কার্ডটা কি আজীবন থাকবে?
শুধু ওনার নাম্বারটা ওনারা বললেই ভিন্ন হচ্ছে যে এটা সবচেয়ে প্লাস পয়েন্ট, শুধু আপনি নিচ্ছেন তা না, আপনার ফুল ফ্যামিলি, আপনি যাকে হচ্ছে যে নাম্বারটা দিবেন সে আছে এটা পার্সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কারণ আমি এই সুযোগটা যাতে ফুল ফ্যামিলি পায়, আপনার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে ফুল ফ্যামিলি এটা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ড কি কখনো দেওয়া বন্ধ করে দিবেন না কার্ড চলতে থাকবে?
কার্ড এই অফারটা হচ্ছে যে আপনার এই মাসটাই থাকবে এই অফারটা। আর যেটা রেগুলার বেসিস তখন হচ্ছে যে 50,000 এটা চলে যাবে, আর এটা হচ্ছে 1 লাখে চলে যাবে, আর 2 লাখে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই মাসটাই হচ্ছে সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, এই মাসটার জন্য এটা।
আচ্ছা, তাহলে লোকেশনটা একটু বলে দেন স্পেসের।
আচ্ছা, এইটা আমাদের লোকেশনটা হচ্ছে যে 29, হাউস নাম্বার 29, এটা ring road, আর সূচনা কমিউনিটি সেন্টারের অপোজিটে। আমাদের যেটা আমরা যেটা মিডলে আছি, এক সাইডে আছে আমাদের হচ্ছে যে মিনিসো, আর একটা হচ্ছে জেন্টাল পার্কের পাশে আমাদের সব থেকে সর্বোচ্চ 5টা শোরুম পরে এসবটা।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন অ্যাড করবো, সেটা হচ্ছে ব্যাচেলার পয়েন্ট 5 আসতেছে, যেটা আমরা জানছি, ওইটাতে নাকি এখান থেকে এই কস্টিউমগুলো যায় নাকি আপনার জন্য
ইনশাল্লাহ তখন আমরা কাস্টমারকে বলে দেবো, আর তখন দেখা হবে ইনশাল্লাহ। জি ওকে, আচ্ছা জি হ্যাঁ, Thank you.
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি প্রোডাক্টগুলো দেখাই সবাইকে।
আপনি আমার প্রোডাক্টগুলো রিভিউ করে দেন যাতে কাস্টমাররা ইজিলিভাবে সার্ভিসটা পায়, আর আমাদের সব কন্ট্যাক্ট নাম্বার থাকবে আপনার।
আর আরেকটা জিনিস, স্পেসে নাকি সব হাই ক্যাটাগরির প্রোডাক্ট পাওয়া যায়।
আসলে এইটা আমরা বেসিক্যালি এইটার ক্ষেত্রে না, আমাদের কাস্টমার হচ্ছে যে যারা একজন দিনমজুর, ওনারা যেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারে।
হ্যাঁ
যেটা আপনি দেখেন একটা নর্মালি টি শার্ট, এই টি শার্টগুলো ব্যানো তো আর সম্ভব হবে না।
হ্যাঁ, না,
যদি শপিং মল থেকে হয় যেটা 500 টাকা পাবে, আমাদের এখানে আসলে 450 টাকা আমি দেবো, যাতে সবার জন্য এরকম একটা অপরচুনিটি থাকে।
আচ্ছা আচ্ছা,
এখানে একদম হাই ক্লাস থেকে লো ক্লাস সবার জন্য আমরা আসলে আছে, হ্যাঁ সবার জন্য আছে, সব ধরনের প্রোডাক্ট আছে এখানে।
সবার জন্য দরজা খোলা। আচ্ছা,
আমরা যেরকম ওই শপটা আমাদের ছোট ছিল, আমরা সেগমেন্টটা আলাদা করতে পারিনি, এখানে কিন্তু আমরা ইম্পোর্টটা আলাদা করে দিচ্ছি যাতে কাস্টমার কোনো ধরনের কনফিউশন না হয়।
এটার স্পেসটা বড়।
এক্সপোর্টটা করে দিচ্ছি, আমাদের সবগুলো প্রোডাক্টে আছে, প্রাইজিং দেওয়া আছে, কোনো একটা প্রোডাক্ট কিন্তু আপনার প্রাইস ছাড় পাবেন না।
আচ্ছা আচ্ছা,
সো আমাদের কাস্টমারের কাছে, আমাদের সরি আমাদের হচ্ছে এমপ্লয়ীদের কাছে যেটা চাবে আমরা ওইটা অবশ্যই ওনাদেরকে প্রোভাইড করবো। ভালো থাকবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি আপনি ভালো থাকবেন।
আমি তাহলে দেখাই সবাইকে।
জি ওকে, আসসালাম।
তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে স্পেস লাইফস্টাইলের প্রত্যেকটা পোশাক দেখাবো। সবগুলো দেখাতে পারবো না, ভিডিওটা একটু ছোট হবে, কারণ হচ্ছে এত বড় ভিডিও কেউ দেখতেও চায় না। তো প্রথমে আমি দেখাতে যাচ্ছি হচ্ছে পোলো সেগমেন্টগুলো। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে লুই ভুটনের, ঠিক আছে? এই যে লুই ভুটনের, এটা কিন্তু ইম্পোর্টেড কালেকশন, এগুলো কিন্তু সম্পূর্ণ হংকং থেকে ইম্পোর্ট করা। অনেকেই কিন্তু বলে থাকে যে এগুলো ওনারা লাগেজে করে নিয়ে আসে, আসলে কি লাগেজে করে কিন্তু আপনি এগুলো এনে পোষাতে পারবেন না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম ব্র্যান্ডের। তো পরবর্তীতে আমি যে পোলোটা দেখাচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ হংকং থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে? এগুলো কিন্তু হংকং থেকে ইম্পোর্ট করে আনতে হয়, not a luggage. এগুলো কিন্তু এক একটার প্রাইস এক এক রকম। আর স্পেসে তো আপনি দেখলেনই যে কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে তারা। এটা হচ্ছে ৭,৫০০ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ইম্পোর্ট করা গুচির ৭,৫০০ টাকা প্রাইসের একটা টি শার্ট। দেন হচ্ছে আমি যদি এই টি শার্টটা একটু দেখাই, খুবই প্রিমিয়াম, ঠিক আছে? এটা হচ্ছে মন্টলিয়ার ব্র্যান্ডের, এই যে দেখেন মন্টলিয়ারের। দেন হচ্ছে এটার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকার একটা টি শার্ট। যদি আপনার কাছে প্লাটিনাম কার্ডটা থাকে সেক্ষেত্রে আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন, আর যদি গোল্ড কার্ড থাকে সেক্ষেত্রে 15% অথবা 20% ডিসকাউন্ট পাবেন। অবশ্যই স্পেসে কিন্তু এই সুযোগটা অবশ্যই লুফে নেবেন। আর 10 তারিখ পর্যন্ত কিন্তু আপনি এক পিস বা দুই পিস প্রোডাক্ট কিনলেও 20% ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে শুধুমাত্র আউটলেট উদ্বোধন উপলক্ষে। দেন হচ্ছে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই বড় একটা ব্র্যান্ডের। এগুলোর কোয়ালিটি, ফ্যাব্রিক কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এগুলো ওয়াশ, দেন হচ্ছে ফিটিংস, এগুলো কিন্তু খুবই গ্যারান্টি থাকবে। আমি এখন কিছু টি শার্ট দেখা দিচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে একেবারে ফ্যান্সি। এটা হচ্ছে ক্রিশ্চিয়ান ডিওরের, এই যে দেখেন ক্রিশ্চিয়ান ডিওরের এই টি শার্টটা। দেন হচ্ছে এই টি শার্টটা দেখেন কতটা প্রিমিয়াম, এটা হচ্ছে লুই ভুটনের, হ্যাঁ, এখানে কিন্তু এমব্রয়ডারি, তারপরে হচ্ছে সামনের দিকেও এমব্রয়ডারি আছে লুই ভুটনের। এটার প্রাইসটা যদি একটু দেখি, এটা হচ্ছে 3550 টাকা। যদি 10 তারিখের মধ্যে আসেন সেক্ষেত্রে কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন এই প্রোডাক্টটা। দেন হচ্ছে এই হোয়াইট প্রোডাক্টটা দেখাই, এই যে খুবই চমৎকার, ঠিক আছে, একেবারে ইম্পোর্টেড কালেকশন। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরি, আর সবগুলোই কিন্তু হংকং এবং চায়না থেকে ইম্পোর্ট করা, not a luggage, ঠিক আছে। লাগেজ যারা বলে ওগুলো হচ্ছে ভোকাস কথা, লাগেজে এগুলো এনে কিন্তু পোষাবে না। এটা হচ্ছে 5550 টাকা। এই যে দেখেন খুবই চমৎকার প্রাইস থাকতেছে। আর এছাড়া কিন্তু টি শার্ট সেগমেন্ট, আমি অনেকগুলো টি শার্ট দেখিয়েছি, এখন আমি কিছু প্যান্ট দেখাতে চাচ্ছিলাম। এই যে দেখেন, এগুলো হচ্ছে ইম্পোর্টেড প্যান্ট, জিন্সের, হ্যাঁ জিন্স প্যান্ট, এগুলো কিন্তু খুবই সফট হবে। দেন আমি যদি একটু প্যান্ট সেগমেন্টে চলে আসি, প্রথমে দেখাতে চাচ্ছি হচ্ছে এখান থেকে হুগো বস, একেবারে 100% অরিজিনাল হুগো বস। এগুলো কিন্তু ইম্পোর্ট করা, আমাদের দেশি না, এগুলো হচ্ছে ইম্পোর্ট করা। এগুলোর এক একটা এক এক রকম প্রাইস। দেন হচ্ছে আমি যদি এটা দেখাই, এটা হচ্ছে এলভির লুই ভুটনের, দেখেন ব্যাক সাইডটা দেখেন কত প্রিমিয়াম কাজ করা, হ্যাঁ কত প্রিমিয়াম কাজ করা। দেন হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে লেদার প্যাচটা দেখেন, এখানে কিন্তু রিপিট দিয়ে লেদার প্যাচটা রেডি করছে। এগুলোই হচ্ছে বিশেষত্ব ইম্পোর্ট কালেকশনের। দেন হচ্ছে এই প্যান্টটা যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে ভার্সাচি, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, আর ফ্যাব্রিক এত সফট নরম। এগুলো হচ্ছে যারা এই ব্র্যান্ডগুলো যারা পরে এবং চিনে তারা কিন্তু এগুলোই পরবে। দেন হচ্ছে আমি এই যে এটা হচ্ছে প্রাডা, ঠিক আছে, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে প্রাডা, এই ঠিক আছে। এগুলো প্রাইস পেয়ে যাবেন এক একটা এক এক রকম প্রাইস। আমি যদি এই প্যান্টটার প্রাইসটা দেখি, এটা হচ্ছে আপনার 5500 টাকা। তো এখন কিছু ইম্পোর্টেড শার্ট দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এত প্রিমিয়াম ফেব্রিক্স, এগুলো হচ্ছে যখন আপনি হাতে না ধরবেন, হাতে না ধরলে বুঝতে পারবেন না। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 4550 টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনি ফ্ল্যাট 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই যে ক্রিশ্চিয়ান ডিওরের একটা শার্ট, ঠিক আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ হংকং থেকে ইম্পোর্ট করা। এই শোরুমে ইম্পোর্ট কালেকশনের মধ্যে বেশিরভাগ শার্টই হচ্ছে হংকং থেকে ইম্পোর্ট করা। ব্যাক সাইডগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন ভার্সাচি লেভেলের এটা। দেন এটা হচ্ছে ফেন্ডি, এটা হচ্ছে ফেন্ডির মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ এটা হচ্ছে ফেন্ডি। দেন হচ্ছে এই শার্টটা দেখেন, এই শার্টের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আর ফ্যাব্রিকেশন আপনি যখন গায়ে দিবেন আপনার মানে খুব ভালো লাগবে, এত ভালো ফ্যাব্রিক্স।
দেন হচ্ছে কিছু কিছু আমি ট্রাউজার জগার্স দেখাতে চাই। দেন হচ্ছে এটা দেখেন, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে প্রাডার মধ্যে হবে। এই যে দেখেন, এটা পরলে আপনার খুব ভালো ফিল হবে। এটার প্রাইস হচ্ছে 5950 টাকা। খুবই প্রিমিয়াম লেভেলের একটা ট্রাউজার। দেন হচ্ছে আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে ভ্যালেন্সিয়াগা। এই যে দেখেন ভ্যালেন্সিয়াগা, এটার ফ্যাব্রিকেশনটা দেখেন, খুবই চমৎকার ফ্যাব্রিক। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস মোটামুটি আমি যে প্রাইসটা বললাম ওই প্রাইসের মধ্যেই পাবেন। হ্যাঁ, দেন হচ্ছে এটা হচ্ছে এলভি, লুই ভুটন, এই যে এলভির মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সবই কিন্তু ইম্পোর্ট করা হংকং থেকে, এগুলো নিয়ে নিতে পারেন। দেন হচ্ছে যে ফর্মাল ক্যাটাগরির কিছু প্যান্ট আছে, এই যে জগার্স টাইপ, ব্যাক সাইডে দুইটা পকেট হবে, এগুলো পেয়ে যাবেন। এগুলো সবই কিন্তু ইম্পোর্ট করা। তারা কিন্তু এই যে দেখেন শর্টস, এগুলো শর্টসও পেয়ে যাবেন। এটা মেবি এক্সপোর্ট ওয়্যারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে হার্লির শর্টস। যে সেগমেন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুইল ফ্যাব্রিক্সের মধ্যে, মানে টুইল প্যান্ট। আমি দু একটা টুইল দেখাই দিই। এই যে এগুলো হচ্ছে টুইল প্যান্টের মধ্যে। এটা হচ্ছে the flex Tommy Hilfiger, 100% original Tommy হিলফিগারের এই টুইল প্যান্টগুলো পাবেন। দেন হচ্ছে এখানে যদি দেখাই, এই যে এখানেও কিছু টুইল প্যান্ট আছে। এই যে এটা হচ্ছে প্রজেক্ট র, হ্যাঁ প্রজেক্ট রর টুইল প্যান্ট, খুবই প্রিমিয়াম। হ্যাঁ, আর এটার প্রাইসটা যদি আমি একটু বলি আপনাকে, 1980 টাকা, 1980 টাকা। এটার মধ্যে আবার 20% লেস পেয়ে যাচ্ছেন। আর আরও কিছু যদি প্যান্ট দেখে, এটা এখানে দেখেন, এই যে দেখেন 100% original Levi's leather patch, original লিভাইসের এই প্যান্টটাও পেয়ে যাবেন আপনারা। প্রাইস একেবারে রিজনেবলের মধ্যে আছে। দেন হচ্ছে এটা দেখতে পারেন, এটা হচ্ছে ভ্যান হোসেনের একটা প্যান্ট, ভ্যান হোসেন ব্র্যান্ডের, হ্যাঁ একদম অরিজিনাল এক্সপোর্টেড ভ্যান হোসেন। দেন হচ্ছে রকিশের এই ধরনের ডেস্ট্রয়ের প্যান্ট পেয়ে যাবেন, রকিশের ডেস্ট্রয়ের প্যান্ট। ব্যাক সাইডটা দেখেন খুব চমৎকার। এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ প্যান্ট আছে, এগুলো আপনারা কিন্তু খুব অনায়াসেই পেয়ে যাবেন। দেন আমি আরও কিছু দেখাই, এই পাশে যদি আসেন, এই পাশে আমি অ্যাক্সেসরিজগুলো দেখাবো। এই যে অ্যাক্সেসরিজগুলো দেখেন, এখানে কিন্তু সব হচ্ছে আপনার ইম্পোর্ট করা বেল্ট অ্যাক্সেসরিজ, এই বেল্টগুলো কিন্তু পেয়ে যাবেন। দেন হচ্ছে এখানে ওয়ালেট আছে, এই দেখেন এলভির কত সুন্দর ওয়ালেট, হ্যাঁ এলভির কত সুন্দর ওয়ালেট। এখানে হিউজ পরিমাণ ওয়ালেট আছে, আন্ডারওয়্যার আছে। তারপরে এখানে কিছু টাই আছে, এখানে ইম্পোর্ট করা। এই যে দেখেন, এটা হচ্ছে হংকং থেকে ইম্পোর্ট করা একটা টাই, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা থেকেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। এখানে কিন্তু আপনারা ক্যাপ পেয়ে যাবেন, টাই পাবেন, হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ আছে। দেন হচ্ছে এইখানে যে লেদার ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 100% অরিজিনাল লেদারের, হ্যাঁ, 100% অরিজিনাল চামড়ার ব্যাগ, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তাছাড়া এখানে যদি আমি এই যে জিগনা ব্র্যান্ডের এই হোয়াইট কালার শার্টটা দেখাতে চাই, এটা কিন্তু একেবারে ইম্পোর্ট করা আপনার ফ্ল্যাগশিপ ক্যাটাগরির একটা শার্ট। এটার প্রাইসটা হচ্ছে 9,990 টাকা। আসলে অনেকে ভাবতে পারেন যে এই প্রোডাক্টগুলোর এত প্রাইস কেন, এগুলো তো ইম্পোর্ট ট্যাক্স দিয়ে আনতে হয়, আমাদের দেশ থেকে কিন্তু প্রোডাক্ট যায়। আর এইখানে এই ব্র্যান্ডটাতে কিন্তু আপনারা সব ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলো পাবেন, যেগুলো হচ্ছে ফার্স্ট কপি, হংকং থেকে তৈরি করে আনা হয়। এই যে দেখেন, খুবই চমৎকার প্রিমিয়াম ক্যাটাগরি। এগুলো হচ্ছে ফ্যাব্রিকেশন, এগুলো যারা পরে ওরা তো পরে, ওরা মানে দেখলে ধরলে বুঝতে পারবে এগুলো আসলে কি। দেন হচ্ছে এই পাশটাতে যদি আমি আসি, এই পাশটাতে কিন্তু আপনার বাচ্চাদের হিউজ পরিমাণ অরিজিনাল এক্সপোর্টের পোশাক পেয়ে যাবেন। বাচ্চাদের, লেডিস, কিডস সব কিছুই কিন্তু আপনারা এই পাশটাতে পেয়ে যাচ্ছেন স্পেসে। এই যে দেখেন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর, এই যে দেন হচ্ছে ফ্রক, ঠিক আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তাছাড়া যে লেডিসদের জন্য কিন্তু ফ্রক আছে এক্সপোর্টের মধ্যে, হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট ইম্পোর্ট দুইটাই আছে স্পেসে। স্পেসে সব সময় এক্সপোর্ট ইম্পোর্ট দুইটাই থাকে। যেটা হচ্ছে সিলিওর, ঠিক আছে। বড় আপুদের জন্য যদি বলি, এখানে কিন্তু আপনাদের এই যে এই ধরনের প্যান্টগুলো পেয়ে যাবেন, ট্রাউজার টাইপের বা লেগিংস টাইপের। এর পাশাপাশি কিন্তু এই যে এগুলো পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, এক্সপোর্টের মধ্যে, হ্যাঁ, এগুলো কিন্তু এক্সপোর্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের। দেন হচ্ছে এই যে এটাও পেয়ে যাবেন, এটাও খুব সুন্দর, খুব চমৎকার। দেন হচ্ছে এই যে অরিজিনাল এক্সপোর্টের মধ্যে এগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার চমৎকার এই পোশাকগুলো পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে আমি যদি জেন্টসের অরিজিনাল এক্সপোর্টের, এই যে এটা হচ্ছে স্পেসের নিজস্ব ব্র্যান্ডের ফ্যাব্রিক দিয়ে তৈরি করা, হ্যাঁ, এটা হচ্ছে স্পেস ব্র্যান্ডেরই। দেন হচ্ছে এখানে কিছু শর্টস আছে, এটা হচ্ছে হার্লির, অরিজিনাল হার্লির শর্টস, হ্যাঁ, অরিজিনাল হার্লির শর্টস। দেন হচ্ছে স্পেসের শার্ট। দেন হচ্ছে এখানে অ্যারো, 100% অরিজিনাল অ্যারোর শার্ট, 100% অরিজিনাল অ্যারোর ফর্মাল শার্ট, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। তাছাড়া যদি এখান থেকে কিছু শার্ট দেখাই, এই যে দেখেন হিউজ পরিমাণ প্রিন্টের কালেকশন আছে। দেন হচ্ছে এই যে এটা দেখেন, এটা হচ্ছে জার্মি বন্ড, জার্মি বন্ডের এটা অরিজিনাল এক্সপোর্টের একটা শার্ট। দেন হচ্ছে এটা হচ্ছে রেবেল, এই যে রেবেল ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের একটা শার্ট। অনেকগুলো ব্র্যান্ড আছে, এগুলো হচ্ছে এক্সপোর্ট ক্যাটাগরি। দেন হচ্ছে বসের টি শার্ট, বসের টি শার্ট সম্পর্কে যারা বসের টি শার্ট পরে তারা কিন্তু জানে, হ্যাঁ, এই যে বসের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, 100% অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের। তাছাড়া যদি আমি এই সাইডটাতে আসি, এই সাইডে কিন্তু এই যে দেখেন অরিজিনাল ইউএস পোলোর কালেকশন, হ্যাঁ, অরিজিনাল ইউএস পোলো। দেন হচ্ছে এখানে হচ্ছে বস, এগুলো কিন্তু একেবারে অথেন্টিক অরিজিনাল, অথেন্টিক অরিজিনাল বস, ঠিক আছে, হুগো বসের।
দেন হচ্ছে এখানে টমি হিলফিগারের যে আপনার ইন্টারলক ফ্যাব্রিক্সের T shirt, polo T shirt, এটা হচ্ছে ল্যাকস্টের, এখানে হিউজ পরিমাণ ব্র্যান্ড আছে। তাছাড়া যদি এই পাশটাতে আসি, এই যে দেখেন এই পাশে কিন্তু এটা হচ্ছে এলপি ব্র্যান্ডের একটা শার্ট, ঠিক আছে। এখানে যে এলপির লোগো করা আছে, এমব্রয়ডারি করা। এখানে কিন্তু আমি যদি দেখাই এই সেগমেন্টটাতে হিউজ পরিমাণ শার্ট আছে। এই যে দেখেন শার্ট, খুবই চমৎকার চমৎকার শার্ট পেয়ে যাবেন স্পেসে। তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি লম্বা এবং বড় করতে চাচ্ছি না। এখানে আপনারা হিউজ পরিমাণ অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট পেয়ে যাবেন। তো সরাসরি চলে আসবেন স্পেসে। আশা করব আগামী 10 তারিখের মধ্যে আসার চেষ্টা করবেন, আর যদি না আসতে পারেন অন্তত এই মাসে আসার চেষ্টা করবেন। যদি 50,000 টাকার কেনাকাটা, 5,000 টাকার কেনাকাটা করেন, 10% ডিসকাউন্টের একটা কার্ড পেয়ে যাবেন, প্লাটিনাম কার্ড। আর যদি 50,000 টাকার কেনাকাটা করেন সেক্ষেত্রে গোল্ড কার্ড পাবেন, 15% ডিসকাউন্ট পাবেন। আর 1 লক্ষ টাকার কেনাকাটা করলে আপনি 20% ডিসকাউন্ট পাবেন। অবশ্যই এই সুযোগটা অবশ্যই স্পেস থেকে লুফে নেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।